আগ্রহতা যদি বলতে গেলে অনেক হিস্টোরি হইব।
আচ্ছা, হ্যাঁ,
ছোট থেকে মানে আমি অ্যানিমেলস পছন্দ করি।
আচ্ছা,
তারপর আমাদের এলাকায় মানে গরু জবাই করতো, আমি শুক্রবারে বের হইতাম, ছোট ছিলাম তো, মানে বের হইতাম, ওই যে অসমান ছিলাম, অসমান ছিলাম, আসতাম।
হ্যাঁ, জি জি, হ্যাঁ
তারপর আপনার দেখতাম কিভাবে গরু জবাই করে, কিভাবে ছুরি স্টাইল বাড়িয়ে দেয়, মানে এটা দেখার পর যে একটা ফিলিং জাগলো, মানে এই কাজটা মানে এটা আমার বংশীয়ভাবে না, বংশীয়ভাবে হ্যাঁ, ব্যক্তিগতভাবে আমার পার্সোনালি খুবই ভালো লাগতো জিনিসটা, ভালো লাগতো।
হ্যাঁ, আচ্ছা, আপনার ব্যক্তিগতভাবে ভালো লাগতো? জি,
তারপর এই বিদায় মানে আমি দেখতাম, দেখার পর যা শুরুটা করলাম, আমার একটা মানে ওইখানে যাইতে যাইতে ওইখানে একজনকে মামা রাখতাম, তার ছেলে আছে, নাম হচ্ছে আলামিন, ও আমার ফ্রেন্ড, একসাথে আমরা পড়াশোনা করছি, অথবা এটা মিরপুরে রূপনগর আবাসিকে।
আচ্ছা, শুরুটা করলেন কিভাবে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে কোথায় এটা? আচ্ছা, মিরপুরে, হ্যাঁ, আচ্ছা, তারপর?
ওইখান থেকে তারপর ওদের গরুর দোকান আছে, ওইখানে যাইতাম, দেখতাম প্রসেসিংটা, দেখার পর যা মাঝে মাঝে আসতাম, মানে নিজস্ব একটা ক্লোজ হয়ে গেছি গা।
হ্যাঁ হ্যাঁ
ওদের বাসায় যেতাম, ওরা আমার বাসায় যেত। ওইখান থেকে মেন কথা হচ্ছে ওইখান থেকে একটা সম্পর্ক তৈরি হয়ে গেল।
হ্যাঁ, মানে উট জবাই শিখলেন কোন সময় থেকে?
তারপর আস্তে আস্তে হ্যাঁ উট জবাইটা শিখছি। আমি বিদেশে গেছি, এটা দুই হাজার বাইশ সালে,
কত সালে এটা? আচ্ছা, বিদেশে মানে কোন দেশে ছিলেন?
সৌদি আরব।
সৌদিতে। আচ্ছা, এই তো আসল জায়গায় আসবে এবার।
হ্যাঁ হ্যাঁ, সৌদিতে, ওইখানে সৌদিতে যাইয়া মানে আমি গেছিলাম ফ্রি ভিসায়।
ওখানে গিয়ে? হ্যাঁ হ্যাঁ
ফ্রি ভিসা যাওয়ার পর যায়া আপনার ফ্রি ভিসা যে একটা কফিল বলতে, মানে আমাকে বলছিল পনেরো মাস কোনো ফায়দা নিবে না, ফায়দা মানে একটা ট্যাক্স, ওই ট্যাক্সটা নিবে না বলছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
ঢুকার পর যায়া আপনার আমি কাজ না পাইতে আমার কফিল আমাকে বলে, আমি ভাষা জানি না, তারপর লোক দিয়া বলা টাকা দিতে হবে মাসে পাঁচশো করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি কই সমস্যা নাই মাসে পাঁচশো দিতে, আমি কাজ করি আগে। তারপর বিভিন্ন সেক্টরে ঘুরলাম, মানে সৌদি আরবে অথবা নবী রাসুলের দেশ, খুব মক্কা মদিনা আছে, এটা হইলো বড় কথা, আল্লাহর ঘর উমরা করছি, এটা হইলো সত্তর টাকা চাওয়া বড় কথা।
জি, আলহামদুলিল্লাহ, জি,
করার পর যে সৌদিতে অতি এক মানে আমার জীবনে ফার্স্ট যেখানে চাকরিতে ঢুকছি এক মাস পাঁচ দিন কাজ করছি, সৌদি আমাকে বেতন দেয় নাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন আমরা কি সৌদি সরকারের কাছে দাবি জানাবো বেতনটা ফেরত দেওয়া নাকি?
না না না, ওটা ওটা উপর আল্লাহ, ওইখানে সে থাকবে দাবির তলে, আমি আমার কাজ আমি করছি।
আচ্ছা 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 আচ্ছা, মানে উট কিভাবে শুরু করলেন জবাই?
উটটা ওইখান থেকে ঘুরে ফিরে তারপর একজনে বলল বলল দেশি মানুষ, হ্যাঁ ছুটিতে গেছে, জয়নাল মামা মানিক মামা এরা দুজন ছুটিতে চলে গেছে, মানে এটাকে বলে ছুটিতে আসে সৌদি আরবের থেকে, ছুটিতে আসে, ওনাদের লোক দরকার।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
তারপর আমাকে বলছে তুই তো বাংলাদেশের কাজ জানছস, তুই আমার এলাকার মানুষ, তুই আয়।
হ্যাঁ, আচ্ছা,
গেছি, যাওয়ার পর যে আমি ছাগলও ছিলতে পারি না, গরুও ছিলতে পারি না, উটও ছিলতে পারি না, হ্যাঁ যাই হোক ছিলতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, মুরগি চিনতে পারেন তো? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাহ,
তারপর আমার কাটাকাটি দেখা ওনারা পছন্দ করছে, করার পর যায় আস্তে আস্তে করে ওইখানে সময় দিছি, দেখছি, তারপর আস্তে আস্তে এই প্রসেসিংটা আমি শিখছি, উট জবাই করার শিখছি ওইখান থেকে।
উট জবাই করা শিখছেন।
তারপর মিনিমাম জব করছি, জব করার পর শেষ পর্যন্ত মানে দেশে আসার জন্য দেশে আসলাম।
হ্যাঁ,
মোটামুটি অনেক দিনই ছিলাম সৌদি আরবে, সব আত্মীয় স্বজন।
অনেকদিন বলতে কতদিন ছিলেন সৌদি আরবে?
তিন তিন বছরের উপরে ছিলাম।
তিন বছর। এর মধ্যে উট জবাই করেছেন কতগুলো?
উট ভাই প্রত্যেক দিন ছয় সাতটা জবাই করছি।
প্রত্যেক দিন ছয় সাতটা।
হ্যাঁ, ছাগল জবাই করছি চল্লিশটা।
তাহলে তাহলে কয়েকশো হাজার পার হয়ে যাচ্ছে তো মনে হয় নাকি?
ভাই হয়েছে, এখন তার গইনা রাখি নাই, আইসে দিয়ে দিছি, আইসে কাইটা দিয়ে দিছি।
মোট আনুমানিক আনুমানিক কত মোটামুটি একটু যদি বলা যায় যে এত থেকে এত, মানে পাঁচশো, সাতশো, আটশো, পাঁচ সাত হাজার, হাজার হচ্ছে নাকি
পাঁচ সাত হাজার। হ্যাঁ, পাঁচ সাত হাজার তিন বছরে দৈনিক ছয় সাতটা করে কাটলে দৈনিক তো আর ছয় সাতটা না, এত বেশিও হয়েছে, বেশি হয়েছে, ওইটা হিসাব রাখি না।
বেশিও হয়েছে? মানে পাঁচ সাত হাজার উট আপনি জবাই করছেন না, সবাই মিলে, মানে আপনি ছিলেন কমপক্ষে সাথে।
হ্যাঁ, আমরা মিলে ছিলাম, আমি একা না, মানে সবাই মিলে সেফটি আছে ছিলাম তাদের সাথে। যার কাছে মানে আমরা ঘুরে দাঁড়াইতাম তো, যার কাছে এইখানে বক্স সিস্টেম থাকে, যার কাছে ছুরি আছে সে পোস্ট মেরে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা।
এইভাবে এইভাবে এই শিকাটা।
তো সৌদি আরবে জবাই করেছেন, আজকে এখানে করলেন, এখানে করার পরে আপনার কেমন লাগছে?
হুম হুম ভাই এনের অনুভূতিটা একটা লাগলো কি জানেন, বাংলাদেশে ফার্স্ট টাইম আমি উট জবাই করছি, এই প্রথম, তাও নয়ন ভাইয়ের এইখানে।
হ্যাঁ হ্যাঁ
এটা হলো বড় কথা, সে বিশিষ্ট ব্যবসায়ী, এটা হলো বড় কথা।
হ্যাঁ
তার কাছে আমি আমি হেডলাইনে, আপনার হেডলাইনে দেখছি নয়ন ভাইয়ের ওইখানে দোকানের নাম লেখা আছে, ওইখানে আমি একটা হোয়াটসঅ্যাপে মেসেজ করছি, বলছি আমি সৌদিতে মানে হ্যাঁ হ্যাঁ ইয়েস, আমি কমেন্টস করছি ওইখান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি কমেন্টসও করেছিলেন মনে হয় আমার ভিডিওতে, আমি দেখছিলাম। হ্যাঁ হ্যাঁ
আমি নয়ন ভাইরে তারপর বলছে আচ্ছা আমি জানাবো, আপনার ভিডিও দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি একটা ভিডিও পাঠাইছি, ওইখানে নিষেধ, মানে ভিডিও করা, মানে গরু ছাগল জবাই করা নিষেধ।
নিষেধ,
তারপর আমরা চুরি মুড়ি কইরা একটু করছি নিজেরটা, তারপর মানে এটা শখ করে করছি, যাক ওইগুলা বাদ।
ভিডিও করেছেন। হ্যাঁ জি,
তারপর লাস্টে নয়ন ভাইয়ের কাছে কয় আপনি আসেন, আইসি নয়ন ভাইয়ের সাথে কথা বললাম, বলছে আপনি বৃহস্পতিবার এখানে আসবেন, এখানে নাস্তা করবেন, আপনাকে আমরা যথেষ্ট সম্মান করবো।
হ্যাঁ হ্যাঁ,
ইনশাল্লাহ আমি সম্মান পাইছি ভাইয়ের কাছে।
বাহ, খুশি হয়ে গেলাম ভাই। যাই হোক, উনি ভালো একটা কাজ করেছেন, ওনার জন্য সবাই আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, তো ভাই আপনি সময় দিয়েছেন, ভালো লাগলো।
ওকে,
ভবিষ্যতে আপনারা যারা উট জবাই করবেন বা উট লালন পালন করবেন, ও লালন পালনের অভিজ্ঞতা আছে নাকি?
না লালন পালন না আছে, মানে এই টুকটাক খাবার দাবার, সামনে যাওয়া, মানে লালন পালন এইগুলা আমরা পারবো না, আমরা বাঙালি পারবো না।
আচ্ছা, এই আচ্ছা, আপনি হ্যাঁ,
কেন জানেন পারবো না? সৌদি আরবে একটা কালা জাত আছে, সুদানি, এটা না মানে ওই লোকটারই ওরা কালো, ওরা কালো, ওরা বলে সুদানি, একমাত্র ওরাই পারবে উট লালন পালন করতে খুব সুন্দরভাবে।
কালাজাত কি মানে উটের কালাজাত? আচ্ছা আচ্ছা,
উট ওদের কথাও শোনে, ওদের ওদের চোখও বুঝে মালিক কি বলে।
বাহ, জি,
আর সৌদিরা উটের ডাইরেক্ট এক কথা শেষ, মানে ইংলিশে বলতে গেলে কিস, বাংলায় বলতে চুমা, বুঝছেন?
হ্যাঁ,
মানে ওইভাবে ধইরা গলায় এইভাবে চুমা দেয়। সৌদি মেয়েরাও অনেক সুন্দর করে উটের পিছনে উঠে, ওদের কাছে ওইটা সহজ, আর আমাদের কাছে এইটা অনেক কিছু।
আচ্ছা, সহজ,
বাংলাদেশের ফার্স্ট টাইম মানুষ দেখছে তো, মানে ফার্স্ট টাইম এখানে উট কাছে, গাবতলী অনেক সময় উট আসছে, আমরাও গেছি দেখতে, দেখতে গেছি, মানে মানুষের অভিজ্ঞতা নাই, সবাই দেখছে এক পাও বাইন্দা জবাই করে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ করে, এটা উট বান্দা থাকলে এক পাও, মানে বান্দা থাকলে না, বান্দা থাকলে নাই।
হ্যাঁ।
এখন আমি চাইছিলাম কি জানেন, প্রক্রিয়াটা উট যদি বসে বসাতেও দিতে পারুম, খাড়াও থাকলে খাড়াও আমি দিতে পারুম, বুঝছেন?
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা আচ্ছা জি।
আমি এখানে খোঁচা মারি নাই, আমি পাকিস্তানি স্টাইলে জবাই করি নাই, আমি জবাই করছি, আমি সৌদি স্টাইলে জবাই করছি, সৌদি স্টাইলে জবাই করছি ভাই।
হ্যাঁ। হ্যাঁ। সৌদি স্টাইল, সৌদি স্টাইলে বাংলাদেশে জবাই করা হয়েছে
হ্যাঁ, ছিল হয়েছে সৌদি স্টাইলে।
সৌদি স্টাইলে।
হ্যাঁ।
জি জি, ধন্যবাদ ভাই, আপনি সাথে ছিলেন। দর্শক, প্রায় পাঁচ সাত সাত আট হাজার উট যিনি জবাই করেছিলেন সেই সৌদি আরব থেকে উনি কিন্তু বাংলাদেশে চলে এসেছিলেন।
হুম।
মেসির মতো প্লেয়ার যেমন আমাদের বাংলাদেশে এসে একেবারে স্টেডিয়াম মাতিয়েছিল ফুটবল খেলায়, উনি কিন্তু মাতিয়েছেন আমাদের।
না ভাই, এটা আবার ছোট না না না, এটা আমার এটা ভাই, এটা আমার কাছে কমন।
তো এটাই খুব ভালো লাগলো। জি, কমন কমন, তো আমাদের কাছে আনকমন, এই জন্য বললাম আর কি।
যদি হ্যাঁ, এটা জানি না কার কাছে কেমন, আমার কাছে এটা কিছু না।
জি, কমন। তো বন্ধুরা শেষ করি, ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ। ওই যে।